ওই নবীরে ভালোবাসার দরকার আছে কি নাই? মসজিদও যাইবেন, দুর্গাতেও যাইবেন, এই চরিত্র রাইখেন না। মুসলমানের জবানে কোনোদিন আসতে পারে না দুর্গার মুসলমানের রোজা এক। আস্তে কন, আস্তে কন, জোরে কন। দুর্গা পূজা মুসলমানের রোজা কোনদিন এক হতে পারে? মিলাদও গেলে সমস্যা, মিলাদও গেলে ফতুয়া। আমার সমাজের আলেম ভাইরা দুর্গায় গিয়া পূজা দেয়, মিলাদের তবরক খাইলে সমস্যা, দুর্গায় যাইয়া প্রসাদ খায়। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকুনা নাজাসুন, ইন্নামা তাকওয়াওয়ালা নামাজি ভালো মানুষ যদি হয়, মিষ্টি আলাই কোন মুসলমানের দোকানের মিষ্টি না হিন্দু দোকানের, কথা বলেন ঠিক কিনা? আমি লম্বা করতে গেলাম না। তাহলে কবর যাইতে কার নাম? এই নবীর নাম। কবর যাইতে কার নাম? আল্লাহ কয়, বান্দারে আমার, তুই তোর বাবার লইয়া গোরস্থানে আসছিস। ছেলেটা চিৎকার দিয়া বলে, আমার বাবারে কার নামে কবরে রাখবো? আল্লাহ কয়, নব্বই বছর হায়াত দিছি আমি, খাওয়াইছি আমি, তোর বাবারে যদি আরামে কবরে রাখতে চাস, আমার একটা বন্ধু আছে রে, আমার একটা বন্ধু আছে রে। কে কয়? কে কয়? ওয়াজ বুঝেন, কে কয়? আল্লাহ কয়, যুবক রে যুবক, আমি আল্লাহর একটা বন্ধু আছে রে, তোর বাবার যদি আরামে ঘুম পাড়াইতে চাস, আমি আল্লাহর বন্ধু নামে কবরে রাখ। তোর বাবার নামাজে জানাজায় যত বন্ধুরা এসেছে, ওই যুবক বন্ধুদেরকে কইয়া দে, আমি আল্লাহর বন্ধুটারে তারা যেন ভালোবাসে রে। ছেলেটা চিৎকার দিয়ে বলে, আল্লাহ, বড় করে বলেন আল্লাহ, তোর বন্ধুটারে যদি আমার জিন্দা বন্ধুরা ভালোবাসে, বেনিফিট দিবা কি, কল্যাণ দিবা কি, লাভ দিবা কি? আল্লাহ কয়, তোর বন্ধু ঘরে কইয়া দে, আমি আল্লাহর বন্ধুটারে যদি ভালোবাসে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ কথা দিলাম তোর বন্ধুদের গুনাহগুলি মাফ করে দিব। আস্তে কন, আরো আস্তে কন। আমার বাবারা, এই যে মানুষটা কবরে গেল।
কবরটা প্রশস্ত হয়ে যাবে। লম্বা কথা বলতে যাব না। আল্লাহ ডেকে বলবে পাপরাশুহু মিনাল জান্নাহ, তার পিঠের নিচে একটা সুন্দর জান্নাতের চাদর বিছাইয়া দে। আস্তে কর, আস্তে কর, আস্তে কর। ওয়ালবাসুহু মিনাল জান্নাহ, দুনিয়াতে দামি পোশাক পরতে পারে না অর্থের অভাবে, কিন্তু আমি খোদাকে ভুলে নাই, আমি রবকে ভুলে যাই নাই। ইবাদত করেছে জীর্ণ শীর্ণ পোশাক নিয়ে, আমার বান্দার শরীরে একটা জান্নাতের দামি পোশাক আইনা পরাইয়া দে। ওয়াফতাহু বাবান ইলাল জান্নাহ, ফেরেশতারা রে দুনিয়ার মানুষের ঘরে ফ্যান লাগাইছে, টাকাওয়ালার ঘরে এসি লাগাইছে, আমার বান্দার ঘরে ফ্যান লাগাইতে পারে নাই। গরমের মাঝে কষ্ট করে হাত পাকা দিয়া গরমের দিনটা কাটাইছে, কিন্তু আমি খোদারে ভুলে যাই নাই। ওই হাত পাকার বাতাস করছে বেগম সাহেব, স্বামীটা নামাজ পড়ছে, এমন স্বামী স্ত্রী আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? আল্লাহ বলে ওয়াফতাহু বাবান ইলাল জান্নাহ, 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 ফেরেশতারা রে ফেরেশতারা, জান্নাতের থেকে তার কবর পর্যন্ত সরাসরি একটা রাস্তা খুলে দেয়। আল্লাহু আকবার। এবার জিজ্ঞেস করলাম আল্লাহ, বড় করে বলেন আল্লাহ, এখন করব কি? আল্লাহ কয় নওম।